বন্দে মাতরম সঙ্গীত প্রচলনের 150 বছর পূর্তি উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলায় পদযাত্রার আয়োজন করছে ভারতীয় জনতা পার্টি। বুধবার জেলা বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচির কথা ঘোষণা করেন জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী। উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ দলের অন্যান্য নেতৃত্ব। স্বরূপবাবু জানান, আগামী 7ই নভেম্বর জেলার বিভিন্ন প্রান্ত থেকে একযোগে পদযাত্রা শুরু হবে। সেই সময় কর্মীরা বন্দে মাতরম সঙ্গীত গেয়ে দেশপ্রেম ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেবেন। বিজেপির পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, কংগ্রেস শাসিত রাজ্যগুলিতে যথাযথ মর্যাদায় বন্দে মাতরম গাওয়া হয় না। তাদের দাবি, এই উদ্যোগের মাধ্যমে জাতীয়তাবাদী ভাবনা ও সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও জোরদার করতে চায় বিজেপি। জেলা নেতৃত্বের মতে, এই কর্মসূচি শুধু রাজনৈতিক নয়, সাংস্কৃতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ। কারণ বন্দে মাতরম সঙ্গীতই ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অনন্য প্রতীক হিসেবে আজও প্রাসঙ্গিক।
প্রেস মিটের ডাক দিয়েছেন, বিষয়টা কি যদি বলেন।
দেখুন, আমাদের এই প্রেস মিটে আমাদের জেলার সাধারণ সম্পাদক বাপি সরকার, তিনিও আমাদের সঙ্গে আছেন। বিষয় হলো যে বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি হচ্ছে, যে বন্দে মাতরম সঙ্গীত 1875 সালে আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি লিখেছিলেন এবং 1896 সালে রবীন্দ্রনাথ ট্যাগোর প্রথম এই বন্দে মাতরম সঙ্গীত তিনি গান গেয়ে থাকেন। তো এই বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে দেশকে একত্রিত করা এবং বিশেষ করে আমাদের গর্ব যে বাঙালি হিসাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই আর বন্দে মাতরম সঙ্গীত তিনি রচয়িতা করেছিলেন এবং ভারত স্বাধীনের পর পরবর্তীতে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর ট্যাগোর তিনি রচনা করেছিলেন। তো দুটো, যেমন জাতীয় সঙ্গীত আমাদের জনগণ মন জাতীয় সঙ্গীত এবং তার পাশাপাশি বন্দে মাতরম আমাদের রাষ্ট্রীয় গীত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে বন্দে মাতরমের যে পুরো যে সংকলনটা আছে সেটা কিন্তু আর এই পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষে যেখানে কংগ্রেস শাসিত ইয়ে আছে সেই জায়গায় পুরোটা গাওয়া হয় না। সেখানে বলা হয় নাকি এটাতে কিন্তু ধর্মীয় সমীকরণ আছে। তো এরকম বিষয় নয়, বন্দে মাতরম এমন একটা সঙ্গীত যার মাধ্যমে গোটা দেশবাসী একই সূত্রে একটা গাথার সেই জায়গায় একটা বিষয় আছে। সেজন্য বন্দে মাতরমের পুরো গীতটা যাতে আর গাওয়ার ব্যবস্থা হয় সেটা জন্য আমাদের আগামী 7 তারিখ থেকে গোটা জেলাব্যাপী আমাদের পদযাত্রা হবে, 26টি জায়গায় হবে। সেখানে আর 2 কিলোমিটার 2.5 কিলোমিটার সেখানে পদযাত্রার পর বিকাল 5টার সময় আমরা একত্রীকরণভাবে এই বন্দে মাতরম সঙ্গীত আমরা গাইব। আর তারই জন্য আজকে আপনাদের সামনে এসেছি। আর এই বিষয়ে আরও বিশদে যদি কিছু বললে বা আমাদের জেলা সাধারণ সম্পাদক উনি বলবেন।
কেন্দ্রীয় পার্টি সিদ্ধান্ত নিয়েছে যে বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে আর 150 স্থানে আর সমারোহের সঙ্গে এই কার্যক্রম হবে। সেজন্য আমাদের রাজ্যের চার জায়গায়, তার সঙ্গে সঙ্গে আমাদের জেলারও বিভিন্ন জায়গায় এই কার্যক্রম আর 7 তারিখ থেকে শুরু হবে এবং আগামী 26শে জানুয়ারি শেষ হবে। কেননা বন্দে মাতরমের একটা এমন গুরুত্ব আছে যে বন্দে মাতরমকে সামনে রেখেই এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই বন্দে মাতরম কংগ্রেস পুরোপুরি তাদের আর রাজনৈতিক খাতা থেকে তারা তুলে ফেলেছে। একটাই কারণ যে মূলত তারা মুসলিম তুষ্টিকরণ করতে গিয়ে আজকে তারা রাষ্ট্রগীতকে তারা আজকে আর তারা ভুলে যাচ্ছে। সেজন্য ভারতীয় জনতা পার্টি মনে করেছে যে রাষ্ট্রগীতের মাধ্যম দিয়ে ভারত স্বাধীন হয়েছিল, এই রাষ্ট্রগীত আবার ভারতবর্ষের প্রতিটি মানুষের কণ্ঠে যাতে উচ্চারণ হয়, তার জন্যই আমরা সংকল্প নিয়েছি। সেই সংকল্প পার্টি নিয়েছে, আমাদের জেলাতেও সেই কার্যক্রম আমরা 26 জায়গায় 26 তারিখ করব।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।